আমি কত দল দিয়ে আইচএম এর কথা বলছি যে কোথায় কোথায় প্রেজেন্টেশন কোথায় কোথায় আছে আমি করছি কোনো অফলাইনে হয়ে যাচ্ছে কারণ আমার আমার বলবে তুমি কিছু গুড লোকেশন লোক তোমার কাছে ভিডিও আমি করছি ঠিক আছে এখন সবার এই মুহূর্তে ডিবির যে পার্সোনাল যে সেল রয়েছে ডিবি কার্যালয়ের কাউন্টার টেরিজমের সেই কাউন্টার টেরিজমের জন্য সেনাবাহিনীর টিমরা এসেছেন দেখতেই পাচ্ছেন যদিও আমরা ভিতরে প্রবেশ না করতে পারবো আমার একটু দূর আমার একটু দূর থেকে ছবি নেব আমার আমার দূর থেকে একটু ছবি নেওয়া না না আমরা দূর থেকে ছবি নিচ্ছি আমরা আমরা আপনাদেরকে আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি ভাঙার যে চেষ্টা চলছে দেখছে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে টিম রয়েছে তারা কিন্তু সেটাকে ভাঙার এটি ডিবি ডিবি কার্যালয়ের যে সেল কাউন্টার টেরিজ কাউন্টার টেরিজমের যে ইউনিট সেই ইউনিটের পার্সোনাল হচ্ছে সেল দেখতেই পাচ্ছেন আপনারা এই কিন্তু সেল সেনাবাহিনীর নেতৃত্বে একটি টিম কিভাবে আসলে রাখা হতো দেখতেই পাচ্ছেন সেনাবাহিনী হ্যাঁ ভিতরে কেউ আছে কিনা বন্দি যদি কেউ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা না খেয়ে মারা যাবে এই টিমটা থেকে কিন্তু এই সেফটি ভাঙা হচ্ছে দেখতেই পাচ্ছেন আর সেনাবাহিনীর রেজওয়ান কর্নেল রেজওয়ানের নেতৃত্বে একটি টিম কিন্তু কর্নেল রেজওয়ান তার নেতৃত্বেই কিন্তু আসলে ডিবি যে খোঁজা হচ্ছে যে ডিবি কার্যালয়ে কেউ এখনও আটকাচ্ছে কিনা কাউকে রাখতে পেরেছে কিনা সেটি কিন্তু দেখার জন্য এই ডিবি কার্যালয়ে রয়েছেন এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আপনাদেরকে চেষ্টা করছি এই মুহূর্তে কর্নেল রেজওয়ানের নেতৃত্বে একটি টিম কিন্তু আসলে কাজ করছে পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা ডিবি কার্যালয়ের যে সাততলা রয়েছে কাউন্টার টেলিভিজম দেখেন কাউন্টার টেলিভিজমে যে সাততলার যে গোপন সেল সেই ছেলে কোনো আসামি আছে কি না বা কোনো আসামি কোনো বন্দি আছে কিনা সেটি কিন্তু দেখানোর জন্য বা সেটি জানার জন্য যে ইসলামের নেতা রয়েছেন ডিবি কার্যালয়ের সামনে তারা এখনো বসে আছেন যে তাদের কোনো ভাই বা সহকর্মীকে এই ভিতরে এখনো জীবিকার চলে আটকা আছে কিনা আছে কিনা তাদেরকে খোঁজার জন্য তাদেরকে দেখার জন্য সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ালের নেতৃত্বে যেটি এই সাহায্য কাউন্টারটি রেজালের যে সপ্তম থাকে গোপন সেল সেই গোপন সেলটি খোঁজা হচ্ছে যে ভাটক সেল খোঁজা হচ্ছে যে কেউ আছে কিনা যদি ভিতরে কেউ থেকে থাকে আসলে না খেয়ে মারা যাবে সেই জায়গা খোঁজা হচ্ছে চেষ্টা করছি হ্যাঁ না না সবাই যাবে না জি জি আমরা এখন এই মুহূর্তে কিন্তু আমরা সেই কার্যালয়ের ভিতরে যে সেলটি থাকা হয় যেটাকে আসলে গোপন সেল বা টর্চার সেল বলা হয় কাউন্টার টেলিজমে ভেতরে আসলে আমরা হ্যাঁ আমরা কিন্তু এখন সেইটি ভেঙে হ্যাঁ ভেতরে হচ্ছে অবশ্যই আমরা দেশবাসীর যারা আসলে যাদের যে টর্চার সেল যেটিকে আসলে দেখেন কী একটি জায়গা কি জায়গা ডিবি কার্যালয়ের এই কাউন্টার টেরিজম আসলে যারা সেনাবাহিনীর অর্থ কিন্তু খোঁজা হচ্ছে দেখেন সিস্টেমটি এই এই যে হচ্ছে টর্চার সেল এই সেলের মধ্যে রাখা হতো দেখতেই পাচ্ছেন যে কী গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে চৌকস টিম তারা কিন্তু আসলে একদমই দেখতেই পাচ্ছেন একটি বইও এটি হচ্ছে সেল যদি দেখায় এটি হচ্ছে সেল দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই সেলের মধ্যে রাখা হতো এবং দোষক একটি বইও রয়েছে এখানে একটি বইও রয়েছে জি আমরা যদি একটু বলি জি এখানে আসলে হেফাজত ইসলামের যে নেতাকর্মীদের একটি মানে একটি চিন্তা থেকে যে যদি কেউ এই মুহূর্তে ডিবি কার্যালয় বা কাউন্টার টিরে পার্সোনাল সেলে সেলে যদি যদি এই আটকা থাকে না খেয়ে মারা যাবে সেই জন্যই কিন্তু এটি খোলা হয়েছে না খেয়ে যাতে কেউ না মারা যায় এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আসলে কি একটি পরিস্থিতি যে যদি সপ্তম তলায় যদিও আমি কখনোই কিন্তু আশা হয়নি তুমি নাও সরকার এইভাবে নাও এবং আসলে কখনোই কিন্তু আমার আশা হয়নি এবং আমার মনে হয় যে সকল সেনাবাহিনীর সদস্যরা এসেছে তারাও এমন কোন কিছু এখনি একটু এই যে কিন্তু মাদ্রাসার ছাত্রদের যে পায়জামা পায়জামা সেটা কিন্তু দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছেন সেটা কিন্তু একদমই দেখা যাচ্ছে এই মতে এবং বই কোরআন দেখেন বই এবং আপেলটি তাজা আপেল একটা আপেল আমরা পেয়েছি এই ছেলের মধ্যে দেখতেই পাচ্ছেন যে আপেলটি কিন্তু তাজা একদমই আপেলটি তাজা রয়েছে একটি এবং কোরআন এবং হাদিসের বই কোরআন এবং হাদিসের বই রয়েছে আসলে যে যে সেল আসলে এই সেল সম্পর্কে যদি আপনাদের না দেখতেন এতদিনে একটি বোঝার কোনো উপায় নেই এখানে যদি কোনো মানুষকে এনে রাখা হয় যদি কেউকে এনে রাখা হয় কোনোভাবেই আসলে কেউ আছে আসলে আসলে কি সেল সেল এই যদি স্বাভাবিক কোন মানুষ আসে তাকে যদি চোখ বেঁধে আনা হয় সে কোথায় আছে বা কেমন জায়গায় আছে সেটি কিন্তু বলা কষ্টসাধ্য কারো যদি চোখ বেঁধে এখানে আনা হয় সেক্ষেত্রে কখনোই কিন্তু এটা বোঝার সম্ভব না যে কোথায় আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে যে সেলগুলা কাউন্টার টেরিজমের যে সেলগুলা আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে যদিও সেনাবাহিনী লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বেই কিন্তু এখানে আসলে আসা হয়েছে তবে এই সেলের মধ্যে কাউকে রাখা হয়েছিল কি না সেটি কিন্তু সম্ভব মানে আমাদের যারা হেফাজত ইসলামের নেতাকর্মী রয়েছেন তাদের চিন্তা ছিল যদি কেউ এটার মধ্যে থেকে যায় কোনো রেকর্ড বানা। না হ্যাঁ যদি কেউ থেকে যায় সেক্ষেত্রে কিন্তু না খেয়ে মারা যাবে সেই চিন্তা থেকে কিন্তু আসলে কি জিনিস লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান আসলে এই সেল এটা আসলে সত্যি কষ্টসাধ্য এখানে যদি কোনো মানুষকে চোখ বেঁধে আনা হয় কখনোই বোঝা সম্ভব নয় যে কে কোথায় আছে বা কে কোথায় পাবে বলতে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর একটি চৌকুশ টিম যদি বলি একটি চৌকুশ টিমরা কিন্তু আসলে এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এই টিমটি কিন্তু আসলে এখানে এসেছে এবং এই সেল এই সেল থেকে কোনো মানুষ বের হওয়া বা শব্দ শোনা বা কোনোভাবে মানে কি এটা আসলে কষ্টসাধ্য যে জায়গাটি দেখলাম এই জায়গাটা নিজের চোখে দেখে নিজেরই কষ্ট লাগতেছে যে কেমন জায়গায় মানুষকে এনে আটকে রাখা হতো দেখতেই পাচ্ছেন এই যে সব জিনিসপত্র দোষক এটি হচ্ছে ডিবি কার্যালয় ডিবি কার্যালয়ের সেল এটি ডিবিকার জলের সেল এটি যদি আপনাদেরকে যেহেতু আমরা দেখাচ্ছি লাইভে সরাসরি অনেক মানুষ যুক্ত হয়েছেন আমাদের সাথে শুধুমাত্র এটি বাংলাদেশ কে দিয়েই সম্ভব বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বেই আসলে কিন্তু এই কাজটি করা সম্ভব হয়েছে কোনো প্রশাসন বা কোনো অন্য কোনো বাহিনী কিন্তু আসলে এটি করবে না আমার যে ধারণা যে আপনারা দেখতেই পাচ্ছেন এই চর্চা সেল লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান এবং সেনাবাহিনীর বেশ কিছু সদস্য রয়েছে এই দেখতেই পাচ্ছেন আপনারা আসলে এই হচ্ছে ডিবি কার্যালয়ের কাউন্টার টেলিজমের গোপন সেল যেটাকে বলা হয় সেই গোপন সেল দেখতেই পাচ্ছেন যে কীভাবে মানুষকে রাখা হয়েছে বা কীভাবে মানুষকে রেখেছে আমান একটু এদিকে আসো আমার এদিকে আসো আমার এদিকে আসো আমি কথা আপনারা কি একটু মোবাইলটা ধরতে পারবেন জাস্ট ধরে রাখেন লাইভ থাক আমাদের বাংলা ভিশনেরকে যে লাইভ আছে আমি একটু আপুনি জেগা নেমু ধৰি ৰাখে জোৰা এই মুহূৰ্তে যে জেগাটো চেষ্টা করছে আসলে জায়গা কতটা ভয়ানক কোলে এমন আসলে রাখা যায় বা এমনভাবে রাখা হয়। যদি বলি যে যদি কেউ নাখে মারা যায় সেটির জন্যই কিন্তু আসলে সেনাবাহিনী টিম এটিকে সার্চ করছে এবং তালা ভেঙে দেখাচ্ছে যে আসলে এর মধ্যে কেউ আছে কিনা। বা কেউ থাকলে না খেয়ে মারা যাবে কিনা সেটির জন্যই কিন্তু তারা কিন্তু লক করে দিয়ে তালা ভেঙে কিন্তু দেখানোর চেষ্টা করছে এবং আমাদের গণমাধ্যম কর্মীদের সুযোগ করে দিয়েছে যে যাতে আমরা চোখে দেখে যাই যে এখানে কেউ আছে কেন এখানে কিন্তু সিসি ক্যামেরাও রয়েছে উপরের দিকে সিসি ক্যামেরাও রয়েছে এবং এখানে কিন্তু একটি মাদ্রাসার একজন ছাত্ররও কিন্তু যে কি বলে এটাকে পায়জামা জামা বলে আসলে পরনের পোশাক সেটিও কিন্তু দেখা যাচ্ছে ওকে আমরা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি এখান থেকে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি আমরা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যাব যদি বলি একদমই যে যে সেল সেই সেল থেকে আমরা এখন বেরিয়ে যাবো এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে হয়েছে এবং হেফাজত ইসলামের যে কয়েকজন নেতাকর্মী ছিল যে তাদের কোনো সহকর্মী বা তাদের কোনো সহপাঠীকে আটকে রাখা হয়েছে কিনা সেটির জন্য কিন্তু এই সেলটি ভেঙে এই সেলটি দেখতেই পাচ্ছেন যে সেলটি কিভাবে লাগানো এখনো ভিতরে লোক আছে কীভাবে লাগানো হয় এবং কেস গ্লাসের গেট

যে এখন উপরের দিকে যাওয়া হচ্ছে যে টিমটি রয়েছে আপনাদের আপনাদেরকে আমরা সেই সকাল থেকে দেখানোর চেষ্টা করছি যে যে সেনাবাহিনীর যে টিমটি রয়েছে সেই টিমের সাথে কিন্তু এই কাউন্টার টেরিজমের যে যত সব গোপন জায়গা রয়েছে যেখানে আসামিদেরকে এনে রাখা হতো সেই কক্ষগুলো কিন্তু চেক করা হচ্ছে মানবিকতার দিক থেকে যে যাতে যাতে কোনো মানুষ ভিতরে আটকা থাকলে না খেয়ে মারা যায় তার জন্যই কিন্তু এই সেনাবাহিনী কাজটি করছে ডিবি জলে একদমই শুনশান নিরাপত্তা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দেখতেই পাচ্ছেন যে ডিবি কার্যালয়ে একদমই শুনশান নিরাপত্তা এটি হচ্ছে আমরা কাউন্টার টেরিজমের সপ্তম তালায় রয়েছি যে সেল আপনাদেরকে দেখানো রয়েছে এবং আমাদের সাথে এখনও সেনাবাহিনীর টিম রয়েছে দেখতেই পাচ্ছেন তবে যে আশঙ্কা করা হয়েছিল ভিতরে কেউ আছে কিনা সেটি কিন্তু আমরা দেখতে পাইনি আপনাদেরকে আমরা একটু আরো সপ্তম তলায় নিয়ে যাচ্ছি যেখানে সপ্তম তলা তলা এটা অষ্টম এখানে নিয়ে যাচ্ছি সেনাবাহিনীর টিম আছে আমাদের সাথে আসুন এবং আপনাদেরকে আমরা এখানে কেউ আছে কিনা সেটি শুধু দেখানো হয়েছে আর কোনো বিষয় নেই আহ ভিতরের দিকে একটু যদি ধরি ভিতরের দিকে যাবো আজকে আপনারা তো স্যাটিসফাই ভিতরে কেউ নাই এটাই তো সাততলা তো নিস্তলায় ছিল সাদের উপর সেল আছে ওকে এখন কিন্তু সাদে যাওয়া হচ্ছে সাদে তালা মারা লক করা চাবি লাগবে ছাদে কোন রুম আছে কিনা কাউকে রাখা হয়েছে কিনা সে বিষয়টির জন্য কিন্তু আসলে দেখানো হচ্ছে যে পাঁচ তারিখে ওই সমন্বয়কারী ওনারা যারা যারা ছিল সকলকে নিয়ে গেছে ডিবির প্রত্যেক এরা নিয়ে গেছে আচ্ছা যদিও একজন ভাই আমাদেরকে বলছে যে সাত তারিখে এদের নেতৃত্বে সবাইকে নিয়ে যাওয়া হয়েছে ডিবি কার্যালয় থেকে যদিও এটি আসলে এরা নাকি নিয়ে গিয়েছে এমনটাই বলছেন আমাদের ডিবি কার্যালয়ের এক ভাই যে সাত তারিখে এদের যারা ভিতরে আটকা ছিল পাঁচ তারিখে পাঁচ তারিখ স্বাধীনতার আসা যেদিন পাঁচ তারিখে যেদিন আমাদের সরকার পদত্যাগ করে সেদিন ডিবি কার্যালয়ে যারা বন্দী ছিল তাদের সবাইকে নাকি নিয়ে গিয়েছে ভাই বলছেন আর যদিও আজকে তার সন্দেহ ছিল যে গোপন কোনো কেউ আটকা আছে কিনা সেটি শুধুমাত্র দেখার জন্য কনফিউশন যদি কেউ ভিতরে থেকে থাকে আসলে না খেয়ে মারা যাবে এটাই হচ্ছে বিষয় আসামি হোক আর আসামি হোক আর যেই হোক আসলে ভিতরে থাকলে না খেয়ে মারা যাবে যার জন্য কিন্তু আসলে এই কাজটি করা হচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের সেনাবাহিনীর যে টিম তারা কিন্তু হ্যাঁ হ্যাঁ হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে কিন্তু সেনাবাহিনীর কর্মকর্তারা বিপুল পরিমাণে সাপোর্ট দিচ্ছেন তারা যেটা বলছেন সেটাই কিন্তু তারা করছেন প্রত্যেকটি রুম চেক করছেন এবং সেল চেক করছেন আপনাদের যদি বলি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কাউন্টার টেরিজমের যে সপ্তম তলার যে ছাদ রয়েছে সেই ছাদে রয়েছি এবং এখানে আমাদের সাথে সেনাবাহিনীর একটি টিম রয়েছে লেফটেন্যান্ট কর্নেল রিজওয়ানের নেতৃত্বে একটি টিম এখানকার যে সেলগুলো ছিল চেক করা হচ্ছে এবং বারবারই বলা হচ্ছে যে এখানে কোনো মানুষ আছে কিনা না আসামি যে পক্ষেরই হোক না কেন কেউ আটকা থাকলে না খেয়ে মারা তার জন্যই কিন্তু এই ছাদের রূপ ভাঙা হচ্ছে আপনারা দেখানোর চেষ্টা করছি আমরা দেখতেই পাচ্ছেন যে জি যদিও কিন্তু আমাদেরকে এখানে একটি সূত্র বলছে যে পাঁচ তারিখে যারা আটকা ছিল এই কার্যালয়ে তাদের সকলকেই আসলে এরা নাকি বের করে নিয়ে গেছে এমনটাই কিন্তু বলা হচ্ছে পাঁচ তারিখে যাদেরকে ছিল সেদিনই কিন্তু সবাইকে নিয়ে যাওয়া হয়েছে তালা খোলার চেষ্টা করা হচ্ছে ছাদগুলো কাটলে ব্লেড আছে হেস্কো ব্লেড সময় লাগবে হেস্কো ব্লেটে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মানুষই পরিশ্রম করছে আমরা বাংলা ভিশনের ফেসবুক পেজ থেকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা ভিশনের ফেসবুক পেজ থেকে দেখতে হ্যাঁ এটা ভাঙার চেষ্টা করা হচ্ছে আর নিচে কিন্তু ডিবি কার্যালয়ের প্রধান গেটের সামনে কিন্তু হেফাজত ইসলামের নেতাকর্মীরা বেশ কিছু ছাত্র ভাইয়েরা কিন্তু রক্ষা করছে যে কৃষি কার্যালয় থেকে কেউ আটক করছেন কি না আপনার কাউন্টার টেরিজমের যে ভবনটি রয়েছে সেই পুরো ভবন প্রত্যেকটি রুম দেখানো হচ্ছে প্রত্যেকটি রুমকে লক করে করে দেখানো হচ্ছে কিন্তু যে আসলে সন্দেহ আছে কিনা ভিতরে কেউ আছে কিনা সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি যদিও আমরাও কিন্তু আমরা এটি হচ্ছে ডিবি ডিবি কার্যালয় ওই সাদা যে ভবনটি দেখতে পাচ্ছেন এই সাদা ভবনে হচ্ছে ডিবি প্রধান হারুন এটি হচ্ছে ডিবি কার্যালয়ের গাড়ি রয়েছে সাদা যে ভবনটি ভবনটিতেই হচ্ছে হারুন ডিবি যে প্রধান হারুন সাম তিনি ওই ভবনেই থাক দেখতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা না না ভাইরা আগে ঢুকুক আগে ভাইরা ঢুকুক আজকে আগে ভাইরা ঢোক হ্যাঁ গেট করে হ্যাঁ ডিবির যে একটি সন্দেহের তালিকা ছিল সেটি কিন্তু একদমই এখন শেষ হয়ে যাবে যে ভিতর আর কেউ আছে কিনা সেটা কিন্তু আর পাওয়া যাবে না সেনাবাহিনীর যে লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান রয়েছেন তিনি কিন্তু ইতিমধ্যে সাদের যে গেট সেটি কিন্তু তালা ভেঙে খোলা হল এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটি হচ্ছে সাদ আসলে সাদে কোনো রুম নেই যেটি যেটি সন্দেহ করা হয়েছিল যে সাদে কোনো রুম আছে কিনা সেটি কিন্তু আর নেই এখানে একটি রুম উপরে এটা লিফ্টের কেউ নেই একদমই কিন্তু দেখতেই পাচ্ছেন আসলে যে সংকট বোধটি করা হয়েছিল সেটির ডিবি কার্যালয়ের তালা কিন্তু একমাত্রই সেটি কিন্তু সেনাবাহিনীকে দিয়েই সম্ভব এখানে কিন্তু অন্য কোনো প্রশাসনিক টিম এই কাজটি কখনোই করতো না যদি এই মুহূর্তে দেশ কিন্তু দেশের আপনারা জানেন যে সরকারের পদত্যাগের পর দেশের দায়িত্ব রয়েছেন সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী যাদের প্রতি মানুষের আস্থা বা ভরসা বাংলাদেশের মানুষের কিন্তু সর্বশেষ আস্থা এবং ভরসা হচ্ছে সেনাবাহিনী আমরা একদমই কাউন্টার টেরিজমের সাত থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন যে এটি হচ্ছে ডিবি কার্যালয় সাদা ভবনটি হচ্ছে হারুন সাহেবের ভবন ছিলেন ডিবি প্রধান দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ডিবি কার্যালয় দাদা আপনি আমাদের একটু হেল্প করেন আপনি আমাদের লাইভে অনেক দর্শক তেরো হাজার দেখতেছে তো আপনি একটু ঘুরান আমি একটা লাইভ করবো এইটুকু আদেরকে দেখা হ্যাঁ এভাবে রাখেন

আমান আমান চালো আর লাগবে না জি ভাই আসেন আমরা কিন্তু এই মুহূর্তে ডিবি কার্যালয়ের কাউন্টার টেরিজমের যে সাততালা এসে না বন্ধ করো এসেছিলাম সেটি কিন্তু আর কাউকেই দেখা গেল না বা পাওয়া গেল না সেটি কিন্তু আসলে স্বাভাবিক মানুষের যে একটি মানবিক দিক থাকে সেই মানবিক দিক থেকেই কাজটি করা হয়েছে যে কাউকে আটকে রাখা হয়েছে কিনা তাহলে খাবার না পেয়ে কিন্তু মারা যাবে সেই দিক থেকে এই কাজটি করেছে বাংলাদেশ সেনাবাহিনী দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম শুরু থেকেই শেষ পর্যন্ত আমার তারাই যাক কেউ থাকলে কথা বলবে অবশ্যই না না হ্যাঁ এগুলো এডিসিদের রুম থাকে কেউ থাকলে না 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 লাগবে না নেই আসলে আর কেউ নেই আপনাদেরকে অনেক দুপুরে মেয়ে আমি সকালেও খাইনি আমার অ্যাসাইনমেন্ট ছিল বা একটা অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট ছিল একটা জি আসলে এই মুহূর্তে আমাদেরকে সাত হাজারের বেশি দর্শক দেখছেন দর্শকদেরকে আমরা যে সত্য ঘটনা সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করি সব সময় সেই সত্য ঘটনাই আপনাদের সামনে তুলে ধরলাম যে গোপন যে সেল থাকা হয় সেই সেলে কেউ নেই সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি কাউন্টার টেরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইম নামতে হবে কেউ ভিতরে বন্দি নেই এটি কিন্তু আমরা দেখেছি একদমই যে তাদের যে একটি চিন্তা ভয় ছিল যে ভিতরে কেউ আটকা আছেন কিনা কেউ আটকা থাকলে না খেয়ে মারা যাবে সেই জন্যই কিন্তু আসলে এই জায়গা এসে সেনাবাহিনীর নেতৃত্বে কিন্তু একদমই পঙ্খরে পঙ্খুড়ে একদমই চিরণী অভিযান করা হয়েছে কোনো মানুষ আছে কিনা কেউ ভিতরে বন্দি আছে কিনা এটি দেখার জন্য কিন্তু তবে কাউকে কিন্তু পাওয়া যায়নি ভিতরে বাইরে বাইরে কিন্তু হেফাজত ইসলামের নেতাকর্মীরা আবার শিক্ষার্থীরা অপেক্ষা করছে এই কথাটি জানার জন্য আমাদের বিদায় নিতে হচ্ছে একটু ধরবেন আমার ফোনটা জাস্ট লম্বা করে আপনাদেরকে আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করেছি যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে ডিবি কার্যালয়ের যে কাউন্টার টেরিজমের সপ্তম তালায় যে সেলটি রয়েছিল গোপন সেল সেই গোপন সেলে কাউকে রাখা হয়েছে কিনা বা কেউ আছে কিনা বা যদি কেউ থেকে থাকে না খেয়ে মারা যাবে সেই জন্যই কিন্তু সেনাবাহিনীর একটি টিম পুরো তালা ভেঙে অন্যতন্য করে খোঁজা হয়েছে কোনো মানুষ সেখানে আটকা আছে কিনা আমরা কিন্তু কাউকে দেখতে পাইনি এই ছিল এখানকার সর্বশেষ আপনাদেরকে আমরা লাইভে দেখানোর চেষ্টা করেছি